কি ঝাড়ু বলে সব সবসময় আমি গড় ঝাড়ু দিতে হ্যাঁ আম্মা বলে সবসময় ঘর আমি ঝাড়ু দিতে ক্যাতি ঘর ঝাড়ু দিবি কে তার আম্মা কি করে আম্মা শুয়ে থাকে আর তোর অবস্থাকে আম্মা বলছে যে এই কাপড় চোপড় পড়তে আমি ভালো কাপড় চোপড় না পড়তে আর খালা আমার সবসময় মারে আমার কস না কে তোমার বললে আরো মাইট দে আমারে কদিন তোর বাপের কাছে কস তাহলে তোর গলা টিপে মারলাম ঘুমানোর সময় আমি একটা জিনিস বুঝি না সংসার টাকার আমার না সংসারের কর্তাকে আমি তো আমি তো বাইচা আছি এখনো আর আমি বাইচা থাকতে আমার ছেলে ঘর সংসারের কাজ করব তারপর মেয়ে রাজে সমস্ত কাজ করে ওই কাজ তুই করস কেন থাক করি তুই আমার আবার মাইট দেবো আমার এই ছাড় মায়ের দিব মানে আর বাপের বাড়ির কামাই কাজ নাকি তুই আমারে দেখলে আমার ভয় লাগে কি কমো আমার বয়নে আমার সুফাত বইতে না করছে নিচে বইতে ওর বাপের বাড়ি থেকে দিছে নাকি ওপরে বা আম্মা দেখলে ওপরে বা কি কমো জানস আমি প্রায় সময় রাত্রে আসে না ঘুমাই ঘুমের থেকে একটু নড়াচড়া করি পাশে দেখি নাই আবার অনেক সময় দেখি যে বারান্দা যায় মোবাইলে কাল কথা কয় রাইতে আড়াইটা তিনটা বাজে মোবাইলে ব্যস্ত থাকে আমি এই জিনিসটা বুঝি না আমি জিজ্ঞেসও করি না যে জিজ্ঞেস করলে আবার কি মনে করে আমারে ভুল বুঝে প্রায় সময় দেখি যে মোবাইলে ব্যস্ত থাকে কার সাথে যেন হাসে হাইসে কথা বলে জিজ্ঞেস করলে বলে আমার খালা তো বোন চাচা তো বোন মামা তো বোন কি কম আমার কালকে বিকালে আছে না আম্মা আবার শুনলে আমার বকা দিব তুই কর নির্ভয় কর তার আম্মা ইতরো ন মে কাস কালকে বিকাল সাদে আম্মা জানি কার সাথে কথা বলছে ফোনে আমি গইছি সাদে আমারে দুইটা থাপপুর দিছে গালের মধ্যে গালের মধ্যে থাপপুর দিয়ে বার করেছে সাদেরতে কো যা তুই নিচে যা পর আমি চইলাইছি আমি যাব বিদেশে এই অবস্থা দেখে কেমনে বিদেশের যাই আমি কার লং কোন সর পর কোসে কি না আল্লাহ জান ভাষা কি বাইরে ভাষা একটা আঙ্কেল আছে ওটা বলে কিস্তি নিতে আসে টাকা তুলছে বলে আম্মা লোনের এক লাখ টাকা তুলছে ওই ছাড়টা কিস্তি নিতে আসে রাখলে কিস্তি নিতে আসে কিসের এক লাখ টাকা তুলছে আর রাত্রে কিসের কিস্তি আমি রাত্রে বাসায় আসি অনেক রাত্রে এগারোটা বারোটার আগে তো আমি কোনোদিন আসি না আর যেদিন আসি একটু তাড়াতাড়ি ওই দিন এগারোটার মধ্যে আসি এর আগে আসে না সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে আসে আবার চলে যায় সাতটা আটটার দিনটা মানে দুই তিন ঘন্টা থাকে রুমের মধ্যে দরজা আটকে থাকে তো কিছু জিজ্ঞাসা নেই যে আম্মু ওইটাকে আমি জিজ্ঞাসা করছিলাম একদিন আমার গালের মধ্যে দিছে থাপ্পু পরে আর কোনোদিন জিজ্ঞাসা করিনি রাব্বিল জুতা তো তুমি এখানে আরে তোমাকে না বলছি যে তুমি এই নংরা ড্রেস নিয়ে আজ সোফায় বসবে না তুমি সোফায় কেন বসছো এই তোমার সমস্যা কি সোফায় বসলে তোমার সমস্যা কি না আসলে ওর তো ড্রেসটা নংরা এইজন্য আর কি আর নংরা ড্রেসে কেন থাকে নতুন নতুন কাপড় চোপড় এনে দিছি তোমার ছেলে পরে না বলে যে এখানে ভ্যারাইটি টাই মানে সরি অ্যাকশন তোমার ছেলেই তো পারে না বলে যে এখানে বেড়াতে যাবো তখন পরব এখন পরে কি সবগুলো নষ্ট করে ফেলাবো না সারাদিন তো বাসায় থাকি এই জন্য দাও পরিষ্কার করে দেই না কি বলো পরিষ্কার করবি মানে জুতা কি পরিষ্কার করছ নাকি প্রতিদিন সকালবেলা জুতা পরিষ্কার করাই কি বলো তুমি এসব মিথ্যা কথা কেন বলতিছো বাবার সামনে আর এখন তুমি জুতা হাতে নিও আর কেন খুঁজতেছ এটা বলো আগে জুতা আসলে হইছে কি ওই যে মানে ওই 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 রুমে ছিল তো এই জন্য আর কি মানে ওকে বলছিলাম যে ওই ওই রুম থেকে আই না এই এই রুমে রাখতে শোনো তোমার একটা কথা বলি তোমার হয়তো পেটে হয় নাই বা তোমার ওর সন্তান না হ্যাঁ এটা তো বাস্তব ও কিন্তু আমার সন্তান ওর শরীরে আমার রক্ত ওর মা মারা যাবার পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম জীবন আর কখনও বিয়ে করব না কিন্তু যাই হোক এই ছেলেটার মানে দেখভালের জন্য একটা লোক দরকার আর ওরও একটা মার প্রয়োজন আছে ঠিক ওই রকম চিন্তা করে আমি বিয়ে করছি আমি কিন্তু শোনো শারীরিক কোনো সমস্যার জন্য বিয়ে করি নাই কারণ শারীরিক চাহিদা মেটানোর জন্য অনেক জায়গা আছে বা ওইটা না হলেও চলবে শুধু আমার সন্তানটার ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে যে ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি যাতে ভালো কেউ টেক কেয়ার করতে পারে চিন্তা ভাবনা করে যে ওর ভবিষ্যৎটা যেন নষ্ট না হয়ে যায় আমি তো মনে করো অর্থ উপার্জনের জন্য বাইরে বাইরে থাকি ছেলেটাকে বাসায় দেখাশোনা করার মতো কেউ নাই ওর খাবার দাবারের কষ্ট হয় এই চিন্তা ভাবনা করে আর আমি বিয়ের আগেই কিন্তু তোমাকে সব কিছু আমি বলছি যে দেখো আমি আমি কিন্তু বিয়ে করতাম না শুধু করতেছি একটা কারণে আমার ছেলেটা মামরা ছেলে এ ছেলেটার দিকে তাকাইলে আমার খুব কষ্ট হয় তুমি কি বলছিলা তুমি কোনো টেনশন করো না তোমার ছেলে মানে আমার ছেলে পৃথিবীর কেউ কখনও কোনো সময় বলতে পারবে না ওটা আমার সব ছেলে এভাবে পড়ছিলা তোমার ওপর আমি বিশ্বাস করছিলাম তোমার উপর আস্থা রাখছিলাম যার জন্য তোমাকে বিয়ে করছিলাম কিন্তু তুমি বিয়ে হয়ে আসার পর থেকে ছেলেটার উপরে অমানসিক নির্যাতন করতেছো ও আসলে তুমি কাপড় ছোপায় বলছো খেলা যাই হোক

তোমরা দুই বোনে মিলাই ছেলেটার উপর এরকম অর্থচার করো আর আমি বাসায় আসলে যা আমি যদি জিজ্ঞেস করি রাবিল কোথায় জানো না ছেলেটা কেমন যেন শুকায় যেতেছে তোমার কথা শোনো না তোমার ছেলেটা ঠিক মতো খাবার দাবার খায় না হ্যাঁ তুমি তোমার চাই আমি যখন আসছিলাম কেমন ছিল আর এখন তো মার্শাল্লা তুমি যখন আসছিল তখন শরীর স্বাস্থ্য আরো ভালো ছিল এখন তো দিন দিন নষ্ট হয়ে গেছে তখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতো আর এখন এই যে কাজের ছেলেদের মতো কাপড় চোপড় পরে থাকে কেন ওর ভাল শোনো কোনো কথা বলবো না আমি আজকের মতো বইটা দিলাম ফার্স্ট অ্যান্ড লাস্ট এরপর যেন আমাকে বলতে না হয় ওর প্রতি কোনো রকম কোনো নির্যাতন করলে আমি কিন্তু কাউকে ছাড় দেবো না যাও যার যার ঘরে যাও যা যা কেন যাও শোন এ ব্যাপারে তোর সাথে পরে কথা বলবো ঠিক আছে আর ওরা তো সম্পূর্ণ জিনিসটা অস্বীকার করতেছে আমি ওদেরকে হাতে নাতে ধরো তো যা কিছুই বলে ওরা অস্বীকার করে এখন মনে কর কোনো সাক্ষী প্রমাণ ছাড়া তো আমি কিছু করতে পারি না বাপ আচ্ছা আচ্ছা আমার কিন্তু ধরতেছে না তোর খালা অস্বীকার করতেছে না এখন ওদেরকে মনে কর হাতে নাতে ধরতে প্রমাণ সহ তাইলে মনে কর আমি একটা ব্যবস্থা নিতে পারবো আমি এখন বাইরে যাবো ঠিক আছে তোর মাও জানে তোর খালাও জানে যে আমি তো অনেক রাত্রে বাসায় আসি বাইরে যাবো না বাইরে আসে বসে আসি আমি ঠিক দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢুকবো ঢুকে আসি আমি তো বাইরে সাথে সাথে তোলে দেখা করাই নাকি ঠিক আছে যা আমি এই বাড়ির আশেপাশে আছি বাইরে তো আছি ভালো লাগব না দশ দিনের যন্ত্রণা চাইতে একদিন একটু যন্ত্রণা সহ্য বাবা হবা ঠিক আছে যাও তুমি তোমার রুমে যাও কই তুমি এদিকে আসো

নাক তোর কোন মায় আনবে হম নাক এখানে থাকে নেকড়া তো আমি খুঁজে পাইতেছি না আম্মা এই নেকড়া খুঁজে পাইতেছিস না চোপাটা তো চালাইতে পারতাছস নেকড়া রান্না করে হারাম খালি কাজে ফাঁকি দেয় কি রে এত চিল্লা কেন কি দুলাবে চলে গেছে হ্যাঁ বান্দির বাচ্চা বাপলে বাপকে বিচার দেশ লাগাইতেছ আম্মা খালা তুমিও মারও খালাও মারে তো তোমারে কে মাথায় উঠে আদর করবে হ্যাঁ না চুমলাইতে থাকবে আদর কর এই যেগুলো না অসময় নিয়ে সুন্দর করে দিবি দোয়া ছাদে নিয়ে মেলে দিবি একটু যেন না থাকে আর বাপের কাছ বিচার দাও হুম বিচার বের করবো বদমাইশের বাচ্চা যা এখন থেকে তিন বেলা খাওন দিবি না খাওনা আরো কমায় দিবি

আমার ছেলের উপর যদি কোন রকম অনাদর হয় অযত্ন হয় আমি সাথে সাথে কিন্তু তালাক দিয়ে দেম তোরে ঠিকই বলছিলি যে তুমি এটা কখনো ভাইগোই না যে হরে আমি সব ছেলে মনে করুম মনে করুম ও আমার গর্বে ধারণ কুশল সন্তান বলছিলি না ওই পোলা আমার হ্যাঁ ওই পোলা আমার পেট ডাইবো আলক্ষী অপায়া একটা পোলা পোলা দাঁড় কি অপায়া একটা পোলা অলক্ষী অপায়া তা কি হোক দেখি লক্ষ্মী ধিকি লক্ষ্মী তোমার এখানে কি

সন্তান যে হয় নাই কথা বলো না কেন এত তাড়াতাড়ি সন্তান নে বডি নষ্ট হয়ে যাব বুঝছ না এইজন্য বডি দেহে দেহে কি মানে নি ভাড়া দিবা বডি মুখ সামনে কথা বডি কি বডি কি অটো রিকশা পাইছো যে দৈনিক জমা হিসাবে ভাড়া দিবা নাকি

কত সুন্দর সুন্দর মধুর মধুর কথা কয় তোমার ছেলেকে আমি কখনো কষ্ট দিই না তোমার ছেলেকে গরম গরম রান্না করে খাবার দেই দামি দামি ভালো ভালো কাপড় চোপড় পরাই এই কাপড় চোপড়গুলি এই যে লুঙ্গি একটা ছিড়া দেখছো চোখে চোখে লাগে না এগুলি চোখে লাগে না হ্যাঁ লাগতো যদি তর্গর্বে হইতো তাহলে লাগতো অন্যের সন্তানরা যদি নিজের সন্তান মনে করতে পারস না বিয়ে বুঝলি কেন সব তো দেখে শুনে বিয়ে বুঝো তাহলে কি লুকোচুরি করে বিয়ে করছি আমি হ্যাঁ এই লুকোচুরি করে বিয়ে করছি কেন করোস কাজগুলি বিয়ের পর থেকে এ পর্যন্ত শুধু আমার ছেলেটাকে তুই কষ্ট দিতেছ কেন তোর নির্যাতন করস খাবার দাবার ভরণ পোষণ থেকে শুরু করা কোন দিক দিয়ে তোর আমি অভাবে রাখছি কোন কষ্টটা আমি তোরে দিতেছি একশো টাকা চাইলে পাঁচশো টাকা দেয় পাঁচশো টাকা ছেলে দুই হাজার টাকা দেয় কেন এ হতো এই মৃত্যুর ভয় নাই হ্যাঁ যে একটা এতিম ছেলে যার মা নাই আর তোরা মায়ের মতো সম্মান করে শ্রদ্ধা ভক্তি করে তোর সাথে কখনো বেদবি করছে করে তাহলে আমি তো ওইভাবে শিক্ষা দিই সন্তানকে তোর কাছে কি চাই বিনিময় একটু আদর একটু ভালোবাসা দেখ এত অত্যাচার এত দিন যাবৎ করতেছ আজ পর্যন্ত আমারে বলে নাই কিন্তু এখন আইসা বলছে কেন বলছে জানোস আর দেয়ালে পিঠ ঠেকে গেছে আমার সন্তানের জন্য আমার অনেক কষ্ট হয় কারণ আমি বাবা তো পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা সন্তানের জন্য যা কিছু করে সন্তানের জন্য করে সন্তানের সুখের জন্য করে আমি আমার ছেলের জন্য আমি তোরা ছেড়েও দিতে পারবো কিন্তু আমার ছেলের কষ্ট আমি সহ্য করতে পারবো না তোর মতো কিছু মা আছে যারা যাই না শুই না বিয়ে বসে ওই সন্তানকে গিয়া আপনের মতো করে কিছুদিন রাখে তারপর একটা সময় কী করে নির্যাতন অমানসিক নির্যাতন করে হত্যা পর্যন্ত করে এরকম ঘটনা দেখতেছি তো মোবাইলে ফেসবুক ইন্টারনেটে ঢুকলে এরকম সংবাদ হাজারও পাওয়া যায় দেখটা আবার ভাবে না যে ও কারো মায়ের সন্তান ওর ভাগ্যে নাই ওর নসিবে নাই আল্লাহর নসিবে মা রাখে নাই যার জন্য ওর মা চলে গেছে সেই সন্তানটাকে একবার নিজের সন্তানের মতো করে মানুষ করে দেখ কত শান্তি কত ভালোবাসা কাপড় চোপড় নিয়ে চলে যাও আমার ভুল হয়েছে এবার মতো আমার মাফ করে দাও আসলে আমি বুঝতে পারিনি আম্মুরে মাফ করে দাও এবার মতো তোমার কাছে কষ্ট লাগে না একটু দেখো তো ছেলেটা কি পরসে তুমি কত দামি শাড়ি পরছো দামি দামি কসমেটিক পরছো কত সুন্দর করে সাজা পরিপাটি হয়ে থাকো আর তোমার সন্তান মানে তোমার সৎ সন্তান সৎটা নিয়ে জ্ঞাপন করে নাও যায় না একটাবার শুধু দেখো সৎ না ভাইবা যে আমার নিজের সন্তানেরা ওইরকম করে একটা বার দেখো ওর সাথে আচরণ করা তোমার কাছে ভালো লাগবে ওর কাছে ভালো লাগবে আর সবচেয়েতে ভালো যার লাগবে সে হলো মহান আল্লাহ বাক আল্লাহ অনেক খুশি হবে আল্লাহ কি বলছে জানো এতিমের মাথায় যে হাত রাখে আমি আল্লাহ তার মাথায় হাত রাখি একটা নিজের সন্তানের মতো ফিল করো দেখবা কী আনন্দ কি শান্তি চিন্তাই করতে পারব না আর করবা কখনো এরকম হ্যাঁ আর করো নিজের সন্তানের মতো করে ওরা মানুষ করো তোমার প্রতি আমার অনেক বিশ্বাস ঠিক আছে যা যাবা ভিতরে যা এগুলি উঠে ভালো এখান থেকে